সোনাইছড়িতে বিনামূল্যে চিকিৎসা সেবা, বন্ধন লিও ক্লাবের স্বেচ্ছাসেবকদের মানবিক কাজের ভূয়সী প্রশংসা। লায়ন্স ইন্টারন্যাশনাল জেলা তিনশো পনেরো বি চার এর আওতাধীন Lions Club of Chittagong Bandhan এর আয়োজনে প্রাক্তন জেলা governor lion Mohammad Aslam Chowdhury F C A P M J F এর উদ্যোগে রাজনীতিবিদ ও সমাজসেবক মোহাম্মদ রবিউল হকের সার্বিক সহযোগিতায় সীতাকুণ্ডের সোনাইছড়ি ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বন্ধন লিও ক্লাবের সদস্যদের দিনব্যাপী নিরলস স্বেচ্ছাসেবায় মুগ্ধ সর্বমহল। তাদের সুশৃঙ্খল দায়িত্ব পালনে পুরো চিকিৎসা সেবার কার্যক্রম চলেছে বিরতিহীন। ইউপি কমপ্লেক্সের প্রধান ফটকের পাশে দেখা যায় চেয়ার টেবিল নিয়ে বসে আছে কয়েকজন লিও সদস্য। চিকিৎসা সেবা নিতে আসা রোগীদের সিরিয়াল নম্বর, নাম, ঠিকানা, বয়স ইত্যাদি এন্ট্রি করছেন সতর্কতার সাথে। অন্যদিকে দেখা যায় বৃদ্ধ রোগীদের হাত ধরে নিয়ে যাচ্ছেন চিকিৎসকের চেম্বারে। এই ধরনের মানবিক কাজে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালনের অনুভূতি প্রকাশ করে বন্ধন লিও ক্লাবের সদস্যরা জানান,
এসব স্বেচ্ছাসেবামূলক কাজ করে আমরা নিজেকে আরো বিকশিত করতেছি। আমরা আশা করি এইসব প্রোগ্রামের মাধ্যমে আমরা আরো মানুষকে সেবা দিতে পারবো।
আমি লিও ক্লাব অফ চট্টগ্রাম বন্ধনের সিস্টার কোঅর্ডিনেটর। এখানে সুবিধা বঞ্চিত মানুষকে সেবা দিয়ে আমাদের ভালো লাগে।
লায়ন্স ক্লাব অফ বন্ধন ক্লাবের উদ্যোগে বিনামূল্যে চক্ষু চিকিৎসায় হওয়াতে আমি অনেক খুশি।
কৃতজ্ঞতা জানাই আমাদের Leo Club of Chittagong Bandhan, Lions Club of Chittagong Bandhan এবং আজকের এই এই প্রোগ্রামের সার্বিক সহযোগিতা করছেন এই মোহাম্মদ এই ইউনিয়নের মোহাম্মদ রবিউল হোসেন, ওনাকে ওনার প্রতিও কৃতজ্ঞ। এবং এই ইউনিয়নের বাসিন্দাদের হ্যাঁ সবাই সুন্দরভাবে এইটা মেনটেন করতেছে বা হ্যাঁ ইয়া করতেছে, ওনার সহযোগিতার প্রতি কৃতজ্ঞ। আর আরেকটা জিনিস হচ্ছে যে এর আগের বার আমরা এল কে সিদ্দিকিতে করেছি, ওখানেও আমরা প্রায় তিন থেকে চার হাজার মানুষের হ্যাঁ, সেবা দিতে পেরেছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আহ, আজকেও ইনশাল্লাহ আমরা শুধু আজকের প্রোগ্রাম হচ্ছে যে চক্ষু শুধু, হ্যাঁ এখানে আমরা চোখের ছানি ফ্রি অপারেশন করাবো, সেটা যতজনই হোক ইনশাল্লাহ।
লিও ক্লাবের প্রেসিডেন্ট লিও নূর মোহাম্মদ জানান,
যারা চক্ষু অপারেশন রোগী আছে, ছানি অপারেশন, ওনাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে আমাদের ক্লাবের পক্ষ থেকে ছানি অপারেশন করা হবে। এখান থেকে নিয়ে যাবে, ছানি অপারেশন করে আবার এখানে আনিয়ে দেওয়া পর্যন্ত সকল দায়িত্ব আমাদের ক্লাবের পরিবারের মধ্যে থাকবে। আগের বারে আমরা আটচল্লিশ জনের মতো চক্ষু অপারেশন করাইছি, ওনাদেরকে সেবা দিয়েছি, চশমা দিয়েছি আমাদের ক্লাবের পক্ষ থেকে, তারপর ওষুধ দিয়েছি, সম্পূর্ণ আমাদের থেকে দিয়েছি। এবারও আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ পরিষেবা ওনাদেরকে দিব, চক্ষু অপারেশনও করে দিব। আজকে আমাদের বেটার মনে হচ্ছে আজকে এখানে যারা বাসিন্দা আছে ওনারা আমাদেরকে সহযোগিতা করতেছে, ওনাদেরকে পাশে নিয়ে আমরা সামনে এগিয়ে যাওয়ার পরিকল্পনা আছে।
বন্ধন লিও ক্লাবের উপদেষ্টা লায়ন মোহাম্মদ পারভেজ জানান,
না, আমরা প্রতি বছরের ন্যায় এবং শুধু বছর না, আমরা প্রতি মাসে আমরা চেষ্টা করি, প্রতি সপ্তাহেও এই আমাদের লায়ন্স ক্লাব অফ চিটাগং বন্ধনের পক্ষ থেকে সেবা কার্যক্রম, মানুষের জন্য যে সেবাগুলো আমরা করে থাকি এটা চলমান রাখার জন্য আমরা চেষ্টা করি। এবং এই ক্ষেত্রে আমাদের হ্যাঁ যে লিওরা আপনারা দেখছেন, আমাদের লিওরা আমাদেরকে সার্বক্ষণিক এবং সর্বাত্মক পরিমাণ সহযোগিতা করে, যাদের কারণে আমরা এই কার্যক্রমগুলো খুব সুন্দরভাবে আসলে পরিচালনা করতে পারছি। আমরা গত মাসেও এই সীতাকুণ্ড এলকেসি দিঘি স্কোয়ারে আমরা একটা বিশাল হেলথ ক্যাম্প করেছি, যেখানে প্রায় দুই হাজার মানুষের মানুষকে আমরা চিকিৎসা সেবা দিয়েছি।
এই বিনামূল্যে চিকিৎসা সেবা সার্বিক সহযোগিতায় থাকা বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ মোহাম্মদ রবিউল হক জানান,
আমার নাম রবিউল হক, আমি একজন রাজনৈতিক কর্মী এবং সমাজসেবক। এই লায়ন্সের এই প্রোগ্রামটা আমি এর আগেও আরো দুদিন করেছিলাম, যখন আসলাম ভাই জেলে যাবার আগে। তো এই এটা একটি ভালো সেবামূলক প্রতিষ্ঠান। আমরা আমি আরো দুইবার করানো, যখন আমরা এটা করাইছিলাম তখন আপনি ম্যাক্সিমাম অন্ততপক্ষে দেড়শো টু দুশো লোক আমরা করেছিলাম। অনেক মানুষ কি এটার জন্য কি উপকৃত হয়েছিল। এবারও উনি আমি আমাদের যিনি লাইন আমাদের আমার ভাই তাহির সাহেব, ওনার সাথে কথা বলেছি। উনি আমাদের প্রিয় নেতা আসলাম ভাইয়ের সাথে কথা বলে আসলাম ভাই আজকে আমাদের এখানে একটা প্রোগ্রাম দিয়েছে। তো এই এটা দেখছিল একটি ভালো উদ্যোগ। অনেকে আপনার অর্থের অভাবে, টাকার অভাবে চিকিৎসা করতে যেতে পারতেছে না। এই যে চিকিৎসা সেবাটাকে আমরা একদম মানুষের কাছে আনতে পেরেছি, এটা যারা এই আয়োজন করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আসলাম ভাই এবং লাইনটা যারা এই আমার মনে তিনশো পনেরো বি ফোর লায়ন্স ক্লাব হচ্ছে, এটা আপনার বন্ধনের উদ্যোগে যেসব কর্মকর্তা এখানে দায়িত্ব আছেন, যারা সহযোগিতা করতেছেন, তাদেরকে আমি আমার এলাকার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। আগামীতে এইসব প্রোগ্রাম যদি করে আমরা ব্যক্তিগত আমাদের পক্ষ থেকে যেটুকু করা দরকার আমরা ইনশাআল্লাহ সহযোগিতা করবো।
চিকিৎসা নিতে আসা রোগীরা জানান,
আনন্দ লাগে, খুব আনন্দ লাগবে লাগবে আমি করি নাই, আনন্দ লাগবে। বলছে যে খোলা করতে পারি আর কি, করাতে পারি আপনার মাধ্যমে।
আজকে আমাদের সদর হাসপাতালে হ্যাঁ আসলাম মহোদয় উনি আমাদের সহযোগিতা করতেছে। হ্যাঁ, আমরা সবাই পাচ্ছি, মানুষ আরো পাবে।
বিনামূল্যে চিকিৎসা সেবা দিতে আসা চিকিৎসকরা জানান,
এখানে আমরা লায়ন্স আই হসপিটাল আর জ্যাকব ফাউন্ডেশনের তরফ থেকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়ার জন্য এসেছি। এখানে আমরা আসলে মেইনলি যে চোখ লাল হয়ে যাওয়া, চোখ থেকে পানি পড়া, চোখে ছানি আসা, চোখে মাংস বাড়া, যেটাকে টেরিজিয়াম বলা হয়, এগুলো চিকিৎসা দিচ্ছি এবং এগুলো রোগী বেশি পাচ্ছি এবং ভালো লাগছে আসলে এবং মানুষের সেবা করার সুযোগ পেয়ে।
এই পর্যন্ত একশোর বেশি হয়ে গেছে অলরেডি, আরো আশা করছি সারাদিন আরো বেশি হবে।
উল্লেখ্য, এতে লায়ন চক্ষু হাসপাতালে বিশেষজ্ঞ টিম প্রায় পাঁচ শতাধিক রোগীকে সেবা প্রদান করেন। এছাড়াও পঁচাত্তর জন রোগী চোখের ছানি অপারেশনের জন্য সিলেক্টেড হয়, যাদেরকে আগামী সতেরোই নভেম্বর লায়ন্স চক্ষু হাসপাতালে বিনামূল্যে অপারেশন করা হবে।